বন্ধুরা, আজকে হচ্ছে brihaspatibar, এখন থেকে ব্লগটা শুরু করলাম। রান্না বান্না হয়ে গেছে। সকালবেলা হাজব্যান্ডও অফিস চলে গেছে সাতটার সময়, সাতটা না, আজকে একটু লেট করে বেরিয়েছে, ওই সাড়ে সাতটার সময়। তো হাজব্যান্ড অফিস বেরিয়েছে। আজকে রান্না করেছি বিনস আর আলুর হচ্ছে তরকারি, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা। এই খেয়ে মানে নিয়ে গেছে হাজব্যান্ড, আর খেয়ে গেছে চিঁড়ে, চিঁড়ে ভিজিয়ে খেয়ে গেছে। কারণ হাজব্যান্ড আজকে শরীরটা একদম ভালো লাগছিল না, বললো পেটটা যেন ভার ভার, ওই জন্য রুটি খায়নি। কিন্তু মেয়ে আর আমি রুটি খেলাম। রুটি দিলাম সোনাইকে, রুটি কলা আর হচ্ছে তরকারি, তার সাথে একটু ওই ডিম ভাজা এই মেয়েকে দিয়েছিলাম, আর আমি ডিম ভাজা দিয়ে খেয়েছি। সকালে পূজাও হয়ে গেছে। আর এখন তাড়াতাড়ি করে ঘর দোর ক্লিন করে নিচ্ছি, ক্লিন করে তারপরে আবার বেরোবো একটু সোনারপুরে। কারণ এই বাড়ি করার সময় অনেকটা হচ্ছে মানে লোন নেওয়া হয়েছিল, তো সেটা হ্যাঁ গোল্ড গোল্ড দিয়ে, তারপরে হচ্ছে কিছুটা এমনি হচ্ছে পার্সোনাল লোন এরকমভাবে নেওয়া হয়েছিল। তো তো সেই লোনের কিস্তিগুলো তো প্রত্যেক মাসে মাসেই মানে দিতে যেতে হয়। এখনও পর্যন্ত সেটা পুরো কমপ্লিট হয়নি, শোধ করা হয়নি, তো এখনও পর্যন্ত সেগুলো চলছে। যার জন্য ওই কিস্তি দেওয়ার দায়িত্বটা আমার উপরেই থাকে প্রত্যেক মাসে, ব্যাংকে বলো বা যেখান থেকে গোল্ড লোন নেওয়া হয়েছে সেখানে, তো সেইগুলো দিতে যেতে হয় প্রত্যেক মাসে। আজকেও তাই আর কি। তো যদিও একদিন লেট, দুদিন লেট করলাম, কারণ আগে আরও আগে দেওয়ার কথা ছিল, দুদিন লেট করলাম। তো আজকে যেতেই হবে, চলো আবার পরের দিন সোনাইয়ের আবার আছে হচ্ছে রেজাল্ট, তো সেই জন্য আর কি পরের দিন আর রিস্ক নেবো না, কারণ দেরি টেরি যদি হয়, তো সেই জন্য আজকেই দিব। আজকে এটা জ্বর জ্বর লাগছে আমার মেয়ে দুজনের, কারণ সারা রাত হচ্ছে ফ্যান চলেছে, শরীরটা ভীষণ খারাপ লাগছে, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। আর যেন কথা বলতেও যেন কষ্ট হচ্ছে, যেন দম বন্ধ হয়ে যাচ্ছে এরকম, শরীরটা এত খারাপ লাগছে। কিন্তু আজকে যেতেই হবে, যত যাই কিছু হোক। ঘরটা তাড়াতাড়ি ক্লিন করে নিয়ে আর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। হ্যাঁ, এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম, শরীর যেমনই হোক তেমনই হোক শুরু করলাম, আর সারাদিন চলতে থাকবে। মেয়েকে ওদিকে লিখতে দিয়েছি হচ্ছে স্পেলিং, তারপরে তোমার হচ্ছে ওই টেবিলসগুলো, এগুলো লিখতে দিয়েছি, ও লিখুক। আর বাইরে খুব সুন্দর রোদ দেখো,
আর এত হাওয়া দিচ্ছে না, যার জন্য এরকম ঠান্ডা গরমে মানুষের শরীরটা খারাপ হচ্ছে। আর বাইরে একদম ঝলমল করছে রোদ, দেখছো? আর আমার অনেক কটা জামা কাপড় ভেজানো আছে, ওগুলো কাচাকুচি করবো, দিয়ে আসবো ছাদে।
বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। আর এখন এই যে ঘর দোরগুলো ক্লিন করে নিই, এখানটা আলনাটা রেখেছি, আর ওর পাশে হারমোনিয়ামটা আজকে রাখলাম, জানো তো, ওখানটা রাখলাম। আলনায় জামা কাপড় কিছু আছে, আর ওর পাশে রাখলাম। আর এখানটা তো ফ্রিজটা আছেই জানো, তো এগুলো করে এখানে রেখেছি গুছিয়ে। আর তো এইসব আর কি কাজ সকাল থেকে শুরু করেছি, চলবে। মেয়ে ওদিকে পড়ছে, সোনাই পড়ছে এখানে, তো ম্যাথ করছে, ইংলিশটা করা হয়ে গেছে, বেঙ্গলি টেবিলস করা হয়ে গেছে।
আর বেঙ্গলিও।
আর জানলাগুলো আজকে সব বন্ধ করে রেখেছি, খুব হাওয়া দিচ্ছে, এই জন্য বন্ধ করে রেখেছি জানালাগুলো। না বাবা করো ম্যাথটা করো, আমি ঘরটা মুছে নিই। তো ওই পাশটা হয়ে গেছে, এখানটা শুধু বাকি, তাহলে মুছতে থাকি।
মাঝে মাঝে না শ্যাম্পু দিয়ে মুছলে বলে টালিগুলো মানে পরিষ্কার থাকে আগে টাইলসগুলো। শ্যাম্পু দিয়ে আর সবসময় হয় না, ওই এমনি জল দিয়ে মুছি। আর শনি মঙ্গলবার করে ওই দিই হচ্ছে তোমার নুন, নুন জল, নুন জলে একটু ঘরটা মুছে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ভালো। সোনাই যেহেতু ছুটি আছে, ঘরে থাকে তো একটু খেলাধুলা করে, ওই জন্য একটু বেশি একটু ইয়ে লাগে। বাচ্চা মানুষ তো, ওরা খেলা করে ঘরে।
তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে ঘরের অনেকটা কাজ করে ফেলেছি, আর সকাল থেকে তো অনেক রান্না বান্না টান্না সবই হয়ে গেছে। তবে আজকে একটা জায়গায় বেরোনোর একটু প্ল্যান আছে। ওই যে বললাম ব্যাংকে যাব, তার আগে আমাদের আমার এক মানে হ্যাঁ, পাড়ায় আর কি প্রতিবেশী, তো ওনার বাড়িতে যাব একটু, তো একটু দেখা করব। কারণ হচ্ছে অনেক দিন দেখা সাক্ষাৎ হয়নি, আর একটু ওনার বাড়িতে, বাড়িও নতুন হয়েছে, অনেকবার ডেকেছে বাড়িতে যাওয়ার জন্য, তো একবারও যাওয়া হয়নি আর কি। আগে যে পাড়ায় থাকতো ওইখানটায় আর কি। তো ওই জন্য আজকে ভাবছি দেখা করে আসি, তারপরে সোনাইকেও নিয়ে যাব। ওই জন্য দেখা করে এসে আবার তারপরে বাকি যদি টুকটাক কাজ থাকে সেগুলো করে তারপরে যাব ব্যাংকে আর কি। তো এই জন্য এরকমই প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু চলো এরপরে কি হয় না হয় দেখি। তো এতটা পর্যন্ত তো প্ল্যান আছে, তাড়াতাড়ি ঘরটা ক্লিন করে নিয়ে জামা কাপড় কটা কেচেই নিয়েছি, তো নিয়ে এই যে ছাদে মিলে দিয়ে আসি, এসে তারপরে তাড়াতাড়ি করে মেয়েকে রেডি করিয়ে বেরোবো। আর এই যে ছাদে চলে এসেছি, এখন বেশ অনেকটাই বেলা, এখন এই যে জামা কাপড়গুলো মিলে দিই। আর যেহেতু brihaspatibar, ঘরের কাজের চাপও অনেক থাকে, ঘর দোর পরিষ্কার করা, পূজা অর্চনা করা এগুলো থাকে, তাই কোথাও যাওয়ার আগে না ভেবে তারপরে যেতে হয় যে কারোর বাড়ি যাবো, তাদেরও তো কাজ থাকে দুপুরবেলা, এই সকাল টাইমটা সবার রান্না বান্না পূজা অর্চনা এগুলো তো থাকে, ওই জন্য আর কি। তো এই এই করে করে কারো মানে যাওয়াও হয় না। তো আজকে ভাবলাম যে যা হয় হবে, অল্প করে একটু কথা বলে দেখে চলে আসবো, নাহলে তো আর বেরোনোও হয় না। এখন যেহেতু মেয়ের একটু ছুটি আছে, তো সেই জন্য আর কি। তো এই যে মপটাও একেবারে মুছে টুছে নিয়ে চলে এসেছি ধুয়ে, আর এখানে দিয়ে যাবো। আর একটু রোদে শুকনো শুকনো করলে না ভালো থাকে, তবে ওই ডান্ডাটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু ওই একটুখানি জলটা ঝরে গিয়ে ভালো করে এ করে গেলেই আর আমি সিঁড়ি ঘরের ভেতরে রেখে দেবো। হাজব্যান্ডের কটা জামা কাপড় ছিল, তো সেগুলো কেচে কুচে নিয়ে একেবারে এসছে, আর না হলে তো পড়ে থাকবে আর কি। তো সেই জন্য তাড়াতাড়ি করে কেচে নিলাম, যেগুলো করে মিলে দিয়ে যাবো, তাহলে এসে অনেকটা টেনে যাবে, সিঁড়ি ঘরের ভেতরে রেখে দেবো আর কি। আর বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে আজকে, অনেকদিন পরে না বেশ এরকম হাওয়া দিচ্ছে না, তার বারবার ঠোঁট টোটগুলো শুকিয়ে যাচ্ছে। বন্ধুরা, সিঁড়ির ওই সামনেটা পরিষ্কার করেছি, কটা এই যে ইট নিয়ে আসি, ইট নিয়ে আর ওই সেই কাঠের চালে রান্না করেছিলাম না উনান বানিয়ে, তো ওই উনানটাকে মানে ভেঙে, আর মানে উনান বলতে ওই ইটেরই উনান, মাটি টাটি কিছু লেপা ছিল না, তো ওই ইটগুলো সরিয়ে নিয়েছি আর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু একটু কালি কালি দাগ আছে। যাক, সবগুলো মিলে নিয়েছি। এবার চলো নিচে যাই, গিয়ে রেডি হই।
তো রেডি হয়ে আজ চলে এসেছি ওই দিদির বাড়ি। হ্যাঁ, তো আর এসে বেশ ভালো লাগলো অনেক দিন পর, মানে নতুন বাড়ি তো, তো অনেক দিন পর এলাম। আর বেশ সুন্দর লেগেছে বাড়ি ঘর, তো ভালোই করেছে, বেশ ছোট্টর ওপর সুন্দর করে। আর আস্তে আস্তে করে কাজ বাজ সব কমপ্লিট করছে ধীরে ধীরে, কারণ অনেকটাই তো অনেক খরচা একটা বাড়ি করা মানে তো জানো। আর এই যে সোনাই ওখানে গিয়ে না ছোট্ট ছোট্ট ক্লিপগুলো করেছে, ওখানে গিয়ে আমি আর কোনো ভিডিও করিনি, তো যেটুকু আর কি ক্লিপ ছিল সোনাই তুলেছিল, ওর ও হচ্ছে কার্টুন দেখতে দেখতে, তো ওই কটা ওইটুকুই ছিল, তো ওটা অ্যাড করে দিলাম। বেশ ভালো লাগলো, অনেকক্ষণ গল্প করেছি প্রায় দু ঘন্টার মতো। তো গল্প টল্প করে তারপরে আবার মানে এসেছি আর কি। তো ওই দিদির মেয়ে যেখানে গান শেখে, সোনাইও সেখানে গান শেখে আর কি। তো সেই জন্যই গিয়েছিলাম একটু, আমি দেখাও করে আসি, অনেকবার রাস্তায় দেখা হলে বলে হ্যাঁ তো যেও, তো ওই জন্যই আজকে গেলাম, ভালোও লাগলো বেশ। দেখ আর সোনাইও অনেকক্ষণ ছিল, যাও ও খুব একটা ডিস্টার্ব করেনি। আমি আর বারবার ধরে বলছিলো যদিও বাড়ি যাবো বাড়ি যাবো, আমি বললাম না এখন নয়, পরে পরে একটু গল্প করে নিই তারপরে যাবো। তো এই যে দেখো একটু বোরোলিন দিয়েছি, আবার বোরোলিনটা মাখছে বসে। আর হ্যাঁ বললাম যে তুই একটু মেখে নে, হ্যাঁ তোর আর এত হাওয়া দিচ্ছে বারবার ঠোঁটটা শুকিয়ে যাচ্ছে। কোথাও গেলে গল্প জমে গেলে আর তখন সময়ের দিকে আর তাল জ্ঞানই থাকে না, আর অনেকটা সময় পার করে ফেলেছি। তো সোনাইকে না আবার হচ্ছে আঙুর দিয়েছে, তো তো সোনাই ওই যে আঙুর খাচ্ছে, আর কাকু ওখানে চা খাচ্ছে না, আমাকেও দিয়েছে। আমি তো ঠান্ডা করেই খাই একটু। আর সোনাইয়ের আঙুর খাওয়া হয়েছে, হয়ে গেছে। আর দিদি ওদিকে রান্না করতে করতেই গল্প গুজব চলছে আর কি। আর তো ওই জন্যে যাই হোক, আর অনেকক্ষণ ধরে ছিলাম ওখানে, বেশ ভালোও লাগলো। বাড়ি ফিরে তাড়াতাড়ি করে একটু ডাল আর ডিম সেদ্ধটা করলাম। সকালের উচ্ছে আলু ভাজা ছিল, তো গরম গরম ডাল ডিম সেদ্ধটা বসিয়ে আর ওকে স্নান করাতে গিয়ে সোনায় খাওয়া হয়ে গেছিলো, আমিও খেয়ে দিয়ে আর একটু শুয়েছিলাম। এখন ফিরে এলাম বিকেলবেলায়, আর এই যে ছাদে চলে এসেছি, এসে গাছগুলোতে জল দিচ্ছি। ঘুম থেকে যেন আজকে উঠতে ইচ্ছা করছিল না, আর তবে অল্প করে ঘুমিয়েছি, কারণ শুতে শুতেই তো প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গিয়েছিলো। তো তারপরে ঘুম থেকে উঠে এই যে গাছে জল দিয়ে দিলাম, দিয়ে তারপরে অন্যান্য কাজ বাজগুলো ছাদের যেগুলো থাকে আর কি, জামা কাপড় তোলা এইগুলো মোটামুটি সেগুলো করে তারপরে আবার তো আমরা একটু ঠাকুরের প্রণাম করব। তোমরা তো জানো রোজই ঠাকুরের প্রণাম করে তারপরে হচ্ছে এখানে ছাদে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আর নিচে যাই সে সেটা করব। আজকে সকাল থেকে প্ল্যানটা ছিল একরকম আর হয়ে গেল একরকম। দিদির বাড়ি যাওয়ার খুব একটা আজকে মানে আর সেরকম ঠিকই ছিল না, কিন্তু হঠাৎ করেই মনে হলো যে অনেকবারই ডাকে কিন্তু যাওয়া হয় না, আজকে একটু ঘুরে আসি, তো সেই জন্যই যাওয়া। আর যেটা মেন কাজ ছিল সেটা আজকে আর করতে পারলাম না। যাই হোক, রোজ দিন তো আর সমানভাবে থাকে না। আর তো এই যে জামা কাপড়গুলো না তোমাদেরকে বললাম, কিন্তু জামা কাপড়গুলো আমি আগে তুলে নিয়েছিলাম আর সেটা আর ক্যামেরা বন্দি করা হয়নি। যাই হোক, এখন এই যে গাছে জল টলগুলো দিয়ে নিই, দিয়ে একটু হাঁটাহাঁটি করবো, করে তারপরে নিচে চলে যাবো আর কি। কারণ ছাদে সন্ধ্যার টাইমটা ভীষণ মশা হয়, এক একদিন একটু দেরি করে আসলে তখন থাকতে হয় বাধ্য হয়ে, কিন্তু আজকে যেহেতু ও মানে একটু তাড়াতাড়ি চলে এসেছি ছাদে, তো সেই জন্য ওইগুলো করে নেবো। আর প্রত্যেক দিন তো জানোই ছাদে না আসলে যেন বিকেলটা আমার যেন মানে কিছু একটা ঘাটতি থেকে যায়, কারণ এই গরমের দিনে ছাদে না আসলে মনে হয় যেন সারাদিনের যে মানে কাজের মধ্যে একটা কাজ আমার বাকি রয়ে গেল। তার মধ্যে তো আমাকে আসতেই হয়, কারণ আমি সন্ধ্যাটা নিবেদন করি এখানে ঠাকুরের নাম করে, তারপরে নিচে যাই যেহেতু।
তুলসী থানায়।
তো দেখো আজকে ছাদটা বেশ পরিষ্কার আছে, কারণ আমি ওই মাঝে মাঝে একদম ঝাঁটিয়ে পরিষ্কার করে নিই। আর তারপরে ওই সিঁড়ি ঘরের কয়েকটা মানে জিনিসপত্র নাড়াচাড়া করে ঝাঁট দিয়ে পরিষ্কার করেছি বলে ওই দরজার পাশে দেখো ইট আর ওই দুটো হচ্ছে ব্যারেল রাখা আছে, ওই দুটো পরিষ্কার করবো পরে। আজকে আর মানে করার কথা ছিল, কিন্তু আজকে যেহেতু চলে গিয়েছিলাম করতে পারিনি। তো ঠিক আছে, সব কিছু কাজ তো আর রুটিন মাফিক হয় না, তো সেই জন্য উপরে কাজকর্ম সব কিছু মিটিয়ে নিচে চলে এলাম, দিয়ে এসে আর নিচে সন্ধ্যাটা নিবেদন করলাম। তো এই যে দেখো ঠাকুরের দর্শন তোমাদের করিয়ে দিলাম। আর এবার গোপাল সোনাকেও শয়নে দেবো। আর এই যে এখন সোনাই উঠে পড়েছে, উঠে আর দেখি না একটু খেয়ে দিয়ে নিয়েছে। আর এখন দেখো এই যে সব নামিয়েছে জানো। আর মশারির ভেতরেই তো সন্ধ্যাবেলাটা আমরা বেশিরভাগই পড়াশোনা করি, হ্যাঁ কিন্তু আপাও খেলা করে, ড্রয়িং করে মশার জন্য। তো আজকে আর এই যে এগুলো সব নামিয়েছে, এগুলো গোছাবে, কারণ ওর নতুন বই আসবে। তো আমি দেখতে এসেছিলাম, এখন গোপাল সোনাকে যে এখন শয়নে দিলাম, দিয়ে আর ও ওদিকে ওই কাজ বাজগুলো করছে বলে আমি একটু ভাত ডাল সেদ্ধ ওগুলো বসিয়ে নিয়ে ভাত আর ডাল সেদ্ধ হচ্ছে। আর এদিকে সোনাইও চলে এসেছে এখানে। এখানে বিছানাটা টুকটাক একটু গুছিয়ে নেব। আজকের ব্লগটা বড় করে নিই। এরপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত।